জীবন হচ্ছে একটা রঙ্গমঞ্চ, সেখানে সবাই যে তোমাকে পছন্দ করবে তাও নয়, আবার যে সবার কাছে তুমি অপছন্দের হবে ব্যাপারটা কিন্তু সেরকমও নয়। কেউ হয়তো তোমাকে ভালোবাসবে, আবার কেউ হয়তো তোমাকে ঘৃণার চোখে দেখবে। তবে দেখো, তাই বলে কি আমাদের জীবন থেমে থাকবে? না গো, জীবন কখনো কারোর জন্য থেমে থাকেনি, আর জীবন কখনো কারোর জন্য থেমে থাকবেও না। ভালো মন্দ সমস্ত কিছু মিশিয়েই কিন্তু আমাদেরকে চলতে হবে। আর তারপর একটা সময়ের পর হয়তো আমরাই থাকবো না, তাই না? যাকগে, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে চলো নিজের পরিচয়টা তো দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আর একটি নতুন ব্লগে আমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের ব্লগটা আমি শুরু করেছি বাবার বাড়ি থেকে। আমি গেল মঙ্গলবারে এ বাড়িতে এসেছি, না সরি, গেল সোমবারে বিকেলে এ বাড়িতে এসেছি। মঙ্গলবারে বোনের বাড়ি ছিল হচ্ছে কালী পুজো, শনিবারে বারের পুজো ছিল, তবে শনিবারে আসবো আবার মঙ্গলবারে আসবো, সেজন্য ভাবলাম যে যাকে একেবারে মঙ্গলবারে যাব। তবে মঙ্গলবারে আমাদের এখানে ভীষণ ঝড় বৃষ্টি হওয়ার কথা ছিল, তাই মা বলছিল যে সোমবারে বিকেলেই চলে আসতে, তাই না আমি সোমবারে বিকেলেই চলে এসেছি। সেদিনও হালকা হালকা বৃষ্টিই পড়ছিল। তবে দুদিনের ভিডিও আমার কাছে ছিল, সেগুলোই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আজকে আমি আমার বাবার বাড়ি থেকেই কিন্তু ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি জানি না এখানে কতদিন আর থাকবো, কেন কি পরিস্থিতি একটু অন্যরকম, তাই বোধহয় এখানেই 2-4 দিন থাকতে হবে। আর এই 2-4 দিন হয়তো এখান থেকেই ভিডিওগুলো পোস্ট করব। আমি জানি না যে আমার এবাড়ির ভিডিও তোমাদের ভালো লাগবে কি না, তবুও দেখো ভালো আর মন্দ মিশিয়ে একটুখানি মানিয়ে নিও প্লিজ। বাড়িতে এসে দুদিন সকালে ঘুম ভেঙেছে কখন জানো? সকাল 8টায়। আমি 8টার সময় ঘুম থেকে উঠেছি। মাকে তারপর বলেছি যে এখন তো ঘড়ির কাঁটায় 8টা বাজছে, তুমি ডাকলে না কেন আমাকে? মা বলছিল তোর উঠে বা কী কাজ, উঠে কী করতিস, ওই জন্য ডাকিনি। দেখেছো, মায়েরা সত্যি অন্যরকম হয়। তবে কিছু কিছু ক্ষেত্র বিশেষে এই সমস্ত ছোট্ট ছোট্ট ভুলগুলো যদি আমরা শ্বশুরবাড়িতে করে থাকি, তাহলে কিন্তু তারপর আর অন্য মানুষের মুখের দিকগুলোতে চাওয়া যায় না, তাই না? মনে হয় কী না ভুলই আমরা করে ফেলেছি বেলা 8টার সময় ঘুম থেকে উঠে। চলো, সামনেই তো জামাই ষষ্ঠী আসছে। সত্যি কথা বলি, আমাদের বাড়িতে না জামাই ষষ্ঠীটা খুব ভালোভাবে হয়। মানে আমাদের যেমন অবস্থা সেই অবস্থা বুঝেই আমরা জামাই ষষ্ঠীটাকে ঠিক সেইভাবেই উদযাপন করি কিংবা পালন করি বলতে পারো। আসলে আমরা তো এই দেশীয়, এই দেশীয়দের মধ্যে জামাই ষষ্ঠী কিন্তু প্রত্যেকটা বাড়িতে পালন করা হয়। এ তোমার জামাই নতুন হোক কিংবা পুরানো, প্রত্যেকে ষষ্ঠীর সময় আসে, সবাই আমরা এক জায়গায় হই। যে আমাদের বটতলায় যেখানে দুর্গাপুজো হয় ওখানে একটা বট গাছ আছে, সেখানে সবাই মিলে ষষ্ঠী করতে আসে। আমাদের এই দেশদের ষষ্ঠী কেমন হয় আমি অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। জানো, আমার বরকে বলেছি, আমরা 3-4 বার ষষ্ঠী খেতে পারিনি। একবার হচ্ছে বরের অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেবার আসা হয়নি। তার পরের বার হচ্ছে বরের একটু সমস্যা ছিল, সে অফিসে ছুটি পেয়েছিল না, তাই আসেনি। আর গেল বছর ষষ্ঠীটা খেতে পারিনি হচ্ছে আমার বরের পায়ে তো প্লেট বসানো ছিল, রড ভরা ছিল, সেগুলো বার করতে হয়েছিল। তখন আমরা বাড়িতেই ছিলাম, তাই আমরা ষষ্ঠী খেতে আসতে পারিনি। তবে গেলবার কী হয়েছিল বলো তো, আমার বোন আর বোনের বর ওই ষষ্ঠীর খাবার দাবার নিয়ে আমাদের বাড়ি গেছিলো। টিফিনে ভরে আমার বর যেগুলো যেগুলো খেতে পছন্দ করে সমস্ত কিছুই রান্না করে পাঠিয়ে দিয়েছিল। সে বছর আমরা বাড়ি বসেই খেয়েছিলাম ষষ্ঠী। তবে এবছর আর কোনো অজুহাত আমি চাইছি না। এবছর আমার বরকে বলেছি যে তুমি কিন্তু এবার ছুটি নিয়ে আসবে, এবার কিন্তু ষষ্ঠীতে আসবে। তো মাও নিমন্ত্রণ করে দিয়েছে ওনার জামাইকে। আশা করি এবার ষষ্ঠীটা একসাথেই খেতে পারবো। জানো, বাড়িতে তো আমি অনেক দিন আসিনি, তা এই বাড়িতে আসার পর ঘরদোরের যা অবস্থা ছিল দেখে না আমার মাথা ঘুরে গিয়েছিল। তা আমার বর কি বলতো একটু খিটখিটে টাইপের। আসলে আমি বলি যে যারা পুলিশের চাকরি করে তারা একটু খিটখিটেই হয়, আর তারা বেশি খিটখিটে হয় হচ্ছে রিটায়ারমেন্টের পরে। আমি বলেছি যে তুমি না এই এখন যেরকম খিটখিট করো, রিটায়ারমেন্টের পরে মনে হয় আমাকে আরও জ্বালিয়ে পুড়িয়ে খাবে। মানে প্রত্যেকটা জিনিস ওর নিখুঁত হওয়া চাই, প্রত্যেকটা জিনিস পরিষ্কার হওয়া চাই। হতে পারে আমাদের টিনের ঘর, হতে পারে আমার কাঁচা মাটির ঘর, তবুও জানো তো ওর জন্য আমি প্রত্যেকটা জিনিস কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। তাই ভাবলাম যে এবার এই ঘরটার একটু বেহাল দশা তো, তাই এই ঘরটা পরিষ্কার করে রাখি, যাতে ও এ বাড়িতে এসে খুঁত খুঁজে না পায়। যাতে প্রত্যেকটা ও কী করে জানো, এই খাটের ঘাড়িগুলোতে হাত দিয়ে দেখে যে ধুলো আছে কি না, ধুলো থাকলে ওখানে ওর জামা কাপড় আমি রাখতেই পারবো না। তাই এক প্রকার বলতে পারো যে জামাই ষষ্ঠীর আগে আগেই এই ঘরটাকে আমি সুন্দর করে ঝেড়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আসলে কি বলতো, এই ঘরটাতে না কেউ থাকে না জানো তো, ওই আমরা আসার পর আমি হয়তো থাকি। তাই আমি যখন আসি একটু ঝেড়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েই ব্যবহার করি। তবে এর আগের দিন যখন এ বাড়িতে ঢুকেছিলাম, এই ঘরে ঢুকে আমার মাসির মেয়েকে বলছিলাম যে দেখ ঘরের অবস্থা। তখন আমার মাসির মেয়ে বলছিল যে রিমিদি, মাসি তোর কথা বলছিল যে আজকে যদি রিমি এই বাড়িটায় থাকতো কিংবা এই জায়গাটাতে থাকতো ঘরটা কখনোই নোংরা হতো না, তাই বলছিল। শুনেও বেশ একটু ভালোও লাগলো, আবার একটু দুঃখও লাগলো। যাই হোক, গল্প করতে করতে খাটটাকে সুন্দর করে মুছে নিয়েছি। আলনার অবস্থা তো একদম বেহাল ছিল, ধুলো বালি, সেই সাথে জামা কাপড়গুলোও অগোছালো ছিল। সবার প্রথমে কিন্তু আমি আলনাটাকে ভালো করে ভেজা কাপড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর জামা কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর তোমরা তো জানো যে ও বাড়িতেও না আমি আলনা সুন্দর করে গুছিয়ে রাখি, এ বাড়িতেও আমি আলনাটাকে সুন্দর করেই রাখতাম। আর তারপর খাটটাকেও পরিষ্কার করে নিয়েছি। আর এই বেডশিটটা দেখছো, বেডশিটটা কিন্তু নতুনই আনা হয়েছে, বেডশিটটা আমার বাবা পেয়েছে। এক্ষেত্রে আমাদের ঘরে কিন্তু একটা নতুন সংযোজন হয়েছে, সেটা কিভাবে হলো, কেনই বা হলো, তাও কিন্তু তোমাদেরকে অবশ্যই পরের ব্লগে বলবো। আগে গল্প করতে করতে ফ্রিজটাকে বেশ সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, মানে প্রত্যেকটা জিনিসে ধুলো ছিল, আমি প্রত্যেকটা জিনিস পরিষ্কার করেছি ওই হাতের ভেজা কাপড়টা দেখছো, ভেজা কাপড়ের সাহায্যে। আর এই পর্যায়ে ফ্যানটাকেও একটু ভালো করে মুছে নিচ্ছি। আর এবার একটু ফ্যানটাকে কী করবো বলো তো, ঝাড়ু দিয়ে ঝেড়ে নেব। ওই ফ্যানের ভেতরে যে ঝুলগুলো রয়েছে সেগুলোকে একটু বার করে নেওয়ার চেষ্টা করছি আর কি। আচ্ছা, আমাদের এখানে কিন্তু ছিপছিপ করে বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যে কারেন্ট আসছে, মাঝে মধ্যে কারেন্ট যাচ্ছে। আবহাওয়া কিন্তু খুব খারাপ। তোমাদের ওদিকে কেমন কী অবস্থা, কারা এখনও পর্যন্ত শুনলে কিংবা জানলে বৃষ্টি হচ্ছে কি না, আমাকে অবশ্যই জানিও গো কমেন্টের মাধ্যমে। আকাশে এখন ভীষণ মেঘ জানো তো, আর ছেলেটা ঘরের মধ্যেই তো খেলা করছে বারান্দাতে, তাই আমি সুযোগ বুঝে ঘরটাকে কিন্তু সুন্দর করে পরিষ্কার করেছি। আর এই যে শোকেসের উপরটাকেও বেশ ভালো করে গুছিয়েছি, এটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কিভাবে এই পুরানো শোকেসটাকে এত সুন্দর নতুন করে সাজিয়ে নিলাম। এ পর্যায়ে ঘরটাকে কিন্তু একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে বাসি ঘর ঝাড় দিতে আমার কিন্তু অনেকটা লেট হয়েছে। আমি সকাল 6টায় উঠেছি ঠিকই, তবে ছেলে উঠেছে কিন্তু 8টায়। তারপর ওকে খাওয়ানো দাওয়ানো, ও শরীরটাও এখন একটু বেশি ভালো নেই, সেই জন্য কি হয়েছে ঘরটা ঝাড় দিতে দেরিই হলো। আর তার উপরে ভাবলাম যে সমস্ত ডাস্টিং ক্লিনিং করতে বাকি রয়েছে, এমনিতেই তো ধুলো পড়বে, তাহলে একসাথেই আমি ঘরটাকে ঝাড় দিয়ে নেব। আর ঘরটাকে ঝাড় দেওয়ার পর আমি কিন্তু মুছেও নেব, সেটাই ভাবনা চিন্তা করে একটু লেটেই ঘরটা ঝাড় দিলাম জানো তো। দাঁড়াও, ভিডিওর এ পর্যায়ে এসে চলো একটা কথা না বললেই নয়, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই করে লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। এটাকে তো বেশ আনাচ কানাচ জুড়ে আমি ঝাড় দিয়ে নিয়েছি, আর এ পর্যায়ে ঘরটাকে আমি মুছে নিচ্ছি। তবে আজকে আমি বালতি ভরে জল নিয়ে আসিনি, একটু জলের ছিটে দিয়ে মুছে নিচ্ছি। সত্যি কথায় বলে না যে ঢেঁকি স্বর্গে গিয়ে ধান ভাঙে, আমাদের মেয়েদের সেই ঢেঁকির মতনই অবস্থা হয়েছে। আমরা যেখানেই যাই, বাবার বাড়ি হোক কিংবা শ্বশুর বাড়ি, কোথাও যেন চুপচাপ বসে থাকতে পারি না, তাই না? তাহলে আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজ তাহলে আসি গো, কাল আবার দেখা হবে। টাটা সবাইকে।